আসসালামু আলাইকুম। JANANI AGRO থেকে আমি আখিরুজ্জামান আজকে দেখাবো যে আমে ব্যাগিং করার সঠিক নিয়ম এবং সঠিক সময় এবং আমে ব্যাগিং করলে কি কি উপকারিতা পাওয়া যায়। তো আমে মূলত ব্যাগিং করা হয়, আমে মূলত চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আমে ব্যাগিং করতে হয়, কারণ এই সময়টাতে আমে বিভিন্ন ধরনের রোগ বালাই আসতে পারে, যেমন ভোমরা পোকা, মাছি পোকা, অ্যানথ্রাকনোসের মতন বিভিন্ন রোগ আসতে পারে। তো রোগ আসলে আমরা কি করব? রোগ আসলে দেখা যায় যে আমরা স্প্রে করে দেই, কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করে দিই। তো তখন কিন্তু আমাদের ফলটা একটা নিরাপদ ফল থাকলো না। যে এখন দেখা যায় যে ফল পাকার আগ মুহূর্ত পর্যন্ত, আম পাকার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করা হয়। তো আমরা আমে ব্যাগিং করলে আমাদের এই স্প্রে কস্টটা যেটা ব্যয় হয়, এখান থেকে আমরা নিজেরাও মুক্তি পাবো এবং একটা ভোক্তার কাছে আমরা বিষমুক্ত ফল তুলে দিতে পারবো ভোক্তার কাছ পর্যন্ত। তো আমরা আমে কিভাবে ব্যাগিং করব এই সম্পর্কে আমরা একটু কথা বলি। তো আমে ব্যাগিং করার আগ মুহূর্তে আমাদের যে এই যে দেখা যায় যে আমের এইখানে যে বোটাটা আছে, এখানে কিন্তু আরো অনেক আম ছিল, এই আমগুলো ঝরে পড়ে গেছে। তো এখন কি হয়েছে, এই বোটাটা কিন্তু এখনো এখানে আছে। তো আমরা এটা রাখবো না, আমরা এটাকে কেটে ফেলবো। তো এখন আমরা এটা কাটতেছি কেন? এটা কাটার মূলত উদ্দেশ্য হলো, আমরা যদি দেখা যায় এরকম একটা আম আছে, এখানে ওই যে আমগুলো আগে ছিল ওই আমগুলো পড়ে গেছে, ওর বোটাটা সহ যদি আমরা এইখানে প্যাকেট করে দেই, তো দেখা যায় বিভিন্ন ঝড় বৃষ্টিতে ওই আমটা কিন্তু দুলবে। তখন দোলার সময় দেখা যায় ওই বোটাটা ভিতরে আমটাকে একটু আঁচড় কাটতে পারে, অথবা আমটাতে কোনো একটা দাগ পড়ে গেল, তখন ওই আমটা কিন্তু আমরা সঠিকভাবে বাজারে একটা মূল্য মূল্যায়ন করবে না, ওই আমটা তখন আমরা সঠিক একটা দাম পাবো না। তো আম ব্যাগিং করলে কি হয়, আম আমরা যারা আম ব্যাগিং করতে চাই, আম ব্যাগিং করলে এই আমগুলো আমরা বিদেশে, বাইরের দেশে রপ্তানি করতে পারি এবং দেশীয় বিভিন্ন ধরনের মানে ভালো মানের একটু দাম পাওয়া যায়।
এবং আমাদের একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে যে আম ব্যাগিং করার আগে আমরা একটা ভালো মানের ম্যানকোজেব গ্রুপের একটা কীটনাশক, এরকম একটা কিছু ছত্রাকনাশক, এরকম একটা কোনো একটা ভালো গ্রুপের ওষুধ নিয়ে এটা ভালোভাবে স্প্রে করে দেব। এবং স্প্রে করে দেওয়ার পর মানে এই যখন স্প্রেটা আমরা করা হবে, এখন আমটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে যখন সম্পূর্ণভাবে, তারপর আমরা আমটা ব্যাগিং করব, তার আগে ব্যাগিং করব না। নয়তো দেখা যাবে যে আমটাতে একটু পানি লেগে আছে, এই যখন আমরা ব্যাগিং করলাম ধীরে ধীরে আমটা ভিতরে ড্যামেজ হয়ে গেল, তখন কিন্তু আম ফলটা পচে যেতে পারে ভিতরে। তো যখন একদম সম্পূর্ণভাবে স্প্রে করার পর শুকিয়ে যাবে আমটা, তারপরে আমাদের ব্যাগিং করতে হবে। তো এখন আমরা আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে আমরা স্প্রে করলাম, তো স্প্রের পানিটা কিন্তু এখন আমাদের আমে আর নাই, তো এটা আমাদের এখন শুকিয়ে গিয়েছে। তো এখন আমরা এই আমটা প্যাকেট করব। তো প্যাকেটটা কিভাবে করতে হয়, প্রথমে আমটা প্যাকেট করার আগে এই আমটা প্যাকেটে ঢুকাই, এরকমভাবে প্যাকেটে ঢুকাইতে হবে। এবং আমরা কিন্তু আমটা কখনোই প্যাকেটের একদম নিচে দেবো না, কারণ কি এই আমটা কিন্তু ধীরে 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 পাকার আগ মুহূর্ত পর্যন্ত অনেক বড় হবে। তখন এই আমটা যদি আমরা একদম প্যাকেটের নিচে অথবা একটু নিচে হালকা একটু নিচে দিই, তখন কিন্তু প্যাকেটটা ফেটে যেতে পারে। তো আমাদের যতদূর সম্ভব অথবা মাঝখান মাঝ বরাবর নিতে হবে, তাহলে আমাদের নিচে একটা জায়গা থাকবে, আমটা একটু বড় বড় হওয়ার সুযোগ পাবে। তো আমরা প্রথমে এইভাবে ঢুকাই নেওয়ার পর একটু কুচি করে নেব, আর লুঙ্গি যেভাবে পরে আর কি ওইভাবে একটু আমরা কুচি করে নিব। এটা কুচি করে নেওয়ার পর এখানে একটা আমাদের এখানে একটা তার দেওয়া আছে, এটা প্রতিটা ব্যাগেই দেওয়া আছে। তারটা আমরা সুন্দরভাবে পেঁচাই দেব। এই তারটা যত সুন্দরভাবে পেঁচাই দিতে পারবো, মানে এখানে যেন কোনো প্রকার পানি প্রবেশ করতে না পারে, কারণ পানি প্রবেশ করলে আমরা কিন্তু ভালো একটা ফলাফল পাবো না। তো এটা যেভাবে যেন এমনভাবে পেঁচাই দিতে হবে যেন এখানে আমাদের কোনোভাবে কোনো পানি প্রবেশ করতে না পারে। তো এখানে আমাদের অনেকগুলো আম আছে, আমরা এক এক করে সবগুলো প্যাকেট করব।
আরেকটা কথা, আমি আমার হাতে গ্লোভসটা পরেছি কেন? দেখা যায় যে আমার হাতেও জীবাণু থাকতে পারে, এই কারণে আমি গ্লোভসটা পরে নিয়েছি, কারণ যেন আমাদের আমার হাতের জীবাণুটাও যেন কোনোভাবে আমি যেন না লাগে। আর আমরা কোনোভাবেই একটা প্যাকেটে একাধিক আম প্রবেশ করাবো না, একটা একটা প্যাকেটে একটা আমই প্রবেশ করাবো। তো আমরা ব্যাগিং ক্ষেত্রে কখনোই কিন্তু যেটা আম দাগপ্রাপ্ত বা কোনো প্রকার ওই আমটাতে সমস্যা আছে এরকম ক্ষতিগ্রস্ত আম আমরা প্যাকেট করব না। দেখা যায় ক্ষতিগ্রস্ত আমটা প্যাকেট করলে ভিতরে ও ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। আমরা সব সময় ভালো আমই প্যাকেট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আমরা ধীরে ধীরে এইভাবেই প্যাকিং করব। আমাদের অনেক বাগানে অনেকগুলো আম আমাদের প্যাকিং করতে হবে। তো প্যাকিং করার উপকারিতা আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন যে আমে প্যাকিং করলে আমে কি হয়, কিভাবে আম প্যাকিং ব্যাগিং করতে হয় এবং আম ব্যাগিং করার মূলত উপকারিতা কি কি। ব্যাগিং করলে বিশেষ করে কি হয়, আমরা আমগুলো বাইরের দেশে এক্সপোর্ট করতে পারি, তাতে আমাদের একটু দেখা যায় আমরা একটু ভালো মানের দাম পাই। তো আমাদের প্যাকিং প্রক্রিয়া ইনশাল্লাহ এভাবে চলবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।